খালু ডাকলে ভাই কোন মান ঠিক করবে না তাহলে তো কাম হয়ে গেছে ওই খালু আনাসে কানাচে সব জায়গায় খোঁজলাম কোনো জায়গায় তো পাইলাম না এই দুটো এখানে কি করে ওই বন্ধু আমার পঞ্চাশ লাখ টাকা দিত ওরে বেডা আমি কি পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে ঘুরি তোর যদি পাঁচ ছয় লক্ষ টাকা লাগে এখনই বল আমি এখনই দিচ্ছি পাঁচ ছয় লাখ টাকা আমার হবে না কমসে কম চল্লিশ লক্ষ টাকা আমার লাগবেই কোটি কোটি টাকার হিসাব নিকাশ হইতেছে এখন কিভাবে দেই আমার তো ব্যাংকে যাওয়া লাগবে এ ইয়ে ভাই এ বাজে কয়টা এখন তো রাত বারোটা চার বাজে বারোটা চার বাজে গেছে গা আচ্ছা ভাই এই এ অটো স্ট্যান্ড কোথায় অটো পাম্প কোথায় সব জায়গায় ঘুরে আইছি কোনো জায়গায় গাড়ি নেই এত রাতে অটো তো পাবেন না এখানে আপনি তো অনেক লেট করে ফেলছেন অটো কেন কোন গাড়ি পাবেন না তাহলে তো কাম সারছে ভাইয়া তো আপনার জন্য এখন কি করতে পারি সেটা বলেন এখন বাইতে যাবো অনেক রাইত হয়ে গেছে তো একটা গাড়ির যদি ব্যবস্থা হইতো তাহলে অনেক ঢক হইতো বাইতে যাবো তো আবার জমের মতন আগায় ধরছে আমার হকালে বাইতে যেতে হইবে

যেমনি হোক দোষ আমার পঞ্চাশ লাখ টাকার ব্যবস্থা করে দে আমার লাগবেই আরে ভাই আমি তো বলছি তোর যদি পাঁচ ছয় লক্ষ টাকা লাগে এখন তো পঞ্চাশ নাই পঞ্চাশ লক্ষ লাগে আমি ব্যাংক থেকে উঠাই দিব ওরে বাবা রে এ দেখি টাহার খেলা কোথায় যাইতেছি এখন নগে আবার আমার পিকনিক খুললে বেশ চলে বিনি এত পায় কোথায় বাবা রে ভাইরে কেমনে খোলেন আসেন ভাই নামেদ চলে আসছি ভাই ভাই ওই যে দেখছেন অটো স্ট্যান্ড ওই যে অটো দেখা যাইতেছে ওখানে গেলেই আপনি অটো পেয়ে যাবেন বুঝছেন জি ভাই অনেক ধন্যবাদ এখন ভাই আমার ভাই এখন ভাই কি দুঃখের ঠেলাবে কান্দোনাই করতেছে খুশির ঠেলাই এখন আমি কান্দু না জোরে একটা হালকা করে দিবো এখন সরনে কান্দ করতাছি না আপনাকে সামনে তো ভাই আমি বাইতে যাই না বাইতে যাই ঘুমাইতে গে সুন্দর করে হ্যাঁ আচ্ছা ভাই এটা কথা যদি আপনার কই আপনি কি মাইন করবেন মাইন কেন করব আমি কেমন কই ভাই আপনারা দেখতে পুরো আবার খালুর মতন সেম সেম ঠিক আছে ভাই এহনে আপনাদের যদি আমি খালু ডাকি তইলে কি আপনি মাইন্ড করবেন বু মাইন্ড করার কি আছে ভাইয়া খালু ডাকলে ভাই কোন মাইন্ড ই করবে না তাহলে তো কাম হয়ে গেছে কাম হি তইলে ওই খালু বে তালে হি ভাই তলে ওইসে খালু একটা কথা ভাই আপনি আমইতে যাইবেন আপনার ভাইতে আমি আমু এ রে তো একটা লিলা খেলা না ই করেন তলে খালু এই নাম্বারটা দেন ভাই আপনার আচ্ছা নাম্বারটা লেখেন জি বাচ্চু ভাই আপনার এই সকাল তো বিশ্রাইতেছি আপনাকে বাসায় নিয়ে কিন্তু আমি সকাল থেকে আমার বোনের পরীক্ষার ফিস দিতে হইব ওই জায়গায় পঁচিশশো টাকার দরকার বুঝছেন আমার কাছে হইলো কি বাইশশো টাকা আছে আর তিনশো টাকার দরকার তিনশো টাকা আমার দেন আমি আর সেশন ফিটা পরীক্ষা ফিটা দিয়ে আপনি কোথায় কোথায় রয়েছেন এ বাজারে তো কাছে গেছেন গা এক কাম করেন বাজার থেকে ডাইনে যে মোসর ওটা গুল্লে দিলে আমি বাড়ি বাড়ির সামনে আমার আবার ফোন দেন আইয়ে বলছেন দি আরে বোঝেন না প্রথমবার দাওয়াত দিছি আপনি আইতেছেন মনির ভিতরে খালি নুতু হুতু করে বোঝেন না আপনি খালু হো আহেন হো কালা হেন হো কালা হেন ঘর হইছি হো দি খালু ভাই আমগো তো খালাই নাই তো খালু হলো কইতে তুই ডেক্লেসিন বেড়া ওই যে ফিরে সুমন ভাই আছে না হে আমগো খালু বেড়া আরে বেডা মাদারিফুর পুতপ শালি ল পুতপ শালি দরকার আছে মন খালু মালুর তুই এক কাজ কর যাইয়া ঘুমাই থাক আমি খালু হইলে তোর লগে পরিচয় করাই দে মানে আর ওই তোর পরীক্ষার ফি আমি দিয়ে দিই মানে তুই টেনশন নিসকে বেডা খালু হইতাছে আরে বেডা মাদারিফুর সুমন ভাই আমগো খালু আরে যা বেডা লাল লাল শাহজালাল এই ভাই নওদি ও মনসুলি বলি নeyse কিননিগা ওটা ও দেন না আমার পাঁচ ফুড়ো দেনা তুমি যায় টা দিয়েছলা না এলিগা তোমার নিয়ে যেতে কইছে নওদি ও কি করবে ই ওই আজকে তো আমি জমমের মতন বিজি রাইট নাও আমি ই ওই সেوزه মাদারি ফুরগো আমাদের একজন স্পেশাল সম্মানিত গেস্ট হইতাছে বুঝছস এই জায়গা ঢাকাটা খুবই জরুরি খুবই ইমার্জেন্সি এখানে কোনো ভাবেই যাওয়া যাবে না তুইও থাকিস তাহলে এই মুহূর্তে তুই একটা কাম কর একตানা পিছে নিয়ে নিয়ে তাড়াতাড়ি যা আরে ভাই ওইটা ইমার্জেন্সি আমার টাকুন পরে রইছে আহ দি ভাই তাতির আহ আরে টাকা গেলে পাওন যাবে খালু গেলে কই পাম ভাই স্পেশাল গেস্ট আসতে তুই পিছরে লয়ে যাউরে লয়ে তারপর যাব না যা বুঝ না পিছরে লয়ে খালু হয় বেডা বুঝলাম না আমাগো তো খালাই নাই তাহলে খালু আইলো কোতা গন এ ভাই আরে বেডা তুই বেডা বেশি বুঝছ ভাই ভাই করছ বেডা তোরে কইছে এক টাকা পিছে আনতে তুই এ ভাই এ ভাই না গাইছ ও কালে আন বেডা মেহমান হই পড়তেছে বেডা এ ভাই জারুড়া একটু থামা আমার কথাটা একটু হোনো ভাই

কি কর আমি মনে মনে খোঁজতাছি এখন যেহেতু প্রকাশ্য পাই গেছি গা তোর কাছে কত কাছি আছে না ওটি দিয়ে তুই বাজারে যাবি বাজারে যাইয়া। মুরগির গরু আনবি আর গরুর মুরগি আনবি আর আনবি তোর এলাচ আনবি দার্চিনি আনবি সেমাই তেজপাতা আনবি সুজি আনবি তারপর হইলো তোর সালাত করার লিগে আলাদা যা মশলা পাতি আছে সব লোয়াবি যা যা এটা সব খরচ করে আবি ঠিক আছে সম্পূর্ণ বাজার সুন্দরভাবে দেখতে আনবি একবার নিজের হাতে বাজার করিয়া তারপরে নিয়ে খালুর খাওয়াইতে হবে বুঝছো আর আমি যাও নি সীমা দিও মানে যা বাড়া না ওর যা বাজার যাও খালি বলদের মতন চাই থে তোর তাড়াতাড়ি যা এটা লৈ যা এটা লৈ যা আর না না থাকলে আমরা শুরু করি নাকি এই খালু নুন তোরা দি বই অবশ্য এই মনে হচ্ছে বুঝো না এই জায়গায় এই ব্যাপার ই কর তোরা দুইটাই বাইরে যায় গোর গার গা খাওয়া দাওয়া শেষ আমি ডাক দেবো পরে জলমুল যা থাকে হুড়ে মুড়িয়া ভাত খেয়ে যাবি বুঝো না তাহলে উঠে যা উঠে যা উঠেছিস তোরা তাদের উঠ আরে থাকুক না ওরা তো আমারই ছোট ভাইয়ের মতো দেখতে আমার সাথে খাক না সমস্যা কি তাহলে তো খাক একসাথে খালি বালটা কেনে না এই তলে খা

চলে বেড়াতো গো বাড়তে বলে দাওয়াত খাওয়ায় মেহমান ঠেহমান দেখছি আইলো তাই আমারে দাওয়াত দিবি না আপন ভাই নিজেই দাওয়াত পাই না সাদা গোড়া ভাত খাই এনে চুপ করে বই রইছি কোথায় গঞ্জা নিয়ে খালু আইছে খালু রে ওরা বইরা খাওয়াইতেছে ওইটা রে দাওয়াত দিয়ে আনছে এখন তো না আলাইবে বলাইবে না ওই খালু রে নিয়েই নাচ পেজে ভাও দেখা যায় ভাও ভালো না বেড়া তোরা কি মামাতো ভাই ওইলি বেড়া কোন সময় একটা দাওয়াত খাওয়াছো না না আঙ্গো ভাইতে যা দাওয়াত খাইতে তক মত মামা তো ভাই থাকাতে না থাকাই ভালো এসমরে তুই কারে কি কও আমার কোন আগামতা আছে আমার কোন হুক্কা পাতা আছে এই বৈতে বিআই টু কললাম ঠাস করে দেলো আলাদা কইরা এরপর তো না আমার কোনো খবর নাই আজকে আইছি bair kacher ta kam e কইছিলো যাইবো হে কোতাগন একটা সেমরা আইলো খালু আমাগো কোনো খালুই নাই হেই বেটারে নিয়ে শুরু কললো নাচা নাচি তো সামনেই তো গড়া হুকনা ভাত খেলাম যায়ও আজকে ভালো বন্ধু দেখলাম দেখ দাওয়াত খাওয়াটা প্রবণতা বেরাই গেল বুঝছো অনেকদিন ধরে দাওয়াত মত খাই না আজকে যে রং বেরঙের খাওয়া দেখলাম এমন একটা দাদা খাওয়া একদিন খাইতে হইব তা ভাইয়া হুক ভাইয়া এলে ক মানে আম এমন একটা দাওয়াত করে খাওয়াইতে আজকে কি খাইলাম না খাইলাম মুরগি হাড্ডি গুড্ডি পাচা মোচা মজা পাই নাই এর লিগে আইলে ভালো করে বুঝে একটা দাওয়াত লইতে হইব হ নিস হেই বেলা হে হি কর রে খালু কুমাই খালু কুমাই উড্ডায় ঠান্ডা খাইবে তুই এক কাজ কর হে ঠান্ডা লয় ঠান্ডা লয় যাতে দোতে ভাই তো সন্ধ্যা হয়ে গেছে তো

এ তোটা হইডা সপ্তরিক পর পাঠাই দে মানে যা बैठতে যা আরে ইকর ঠান্ডা লই ও আজার পাস করে দে খালু চাইছে পরে দে মাননি আর যা আমার পিছে পিছে আসকিন তুই কোথায় যা দে আমি যাই মারার লাগি দয়া করার লাগি তুই যাবি কোথায় কোন মামা আপনার আমার লাগি তোর যাও না আসবে না মামা চিনিনা তুই মামা আমার নামের আব্বা অসুস্থ গড়া টেকা চাইছে ওষুধ কিনার লাগি দেমানা তুই আমার পিছিয়ে মামা আসসালামু আলাইকুম এ মামা কেমন আছেন আপনি ভালো আছেন এ কেমন আছেন কন ভালো আছিস মামা নী কেমন আছে মামা তো বন্ধু কেমন আছে

ए सामने त्यो अन खारो रहेछ त्यहाँ जा भाई त्यो जालका अलग जानी जानी भाइ जानी जा मुना पागल तारसिरा माबा टानदेन गरी जे नी परवेश वजन एक छोटा जस्तो डाक्टर धाम

হ্যাঁ ভাই আমাদের সমাজে এমন অনেক মানুষই রয়েছে যারা রক্তের আত্মীয় স্বজন ভাইব্রাদারকে প্রাধান্য না দিয়ে মৌখিকভাবে ভাবে মন গড়া সুবিধা অনুযায়ী আত্মীয় স্বজন বানিয়ে তাদেরকে প্রাধান্য দেয় হাদিসের মধ্যেও আসছে আত্মীয়তা ছিন্নকারী বেহেসতে প্রবেশ করিবে না তাই আমরা হাইব্রিড মামা চাচা খালু বানানো থেকে বিরত থাকি